হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নিয়ে আসছি নতুন একটা ব্লগ। তো ব্লগটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত সবটা দেখো আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো। তো সন্ধ্যাবেলায় আজকে টিফিন নিয়ে আসছি, কে কে খাবে চলে এসো। টিফিনটা চা আর মুড়ি, লাল চা আদা দিয়ে আর মুড়ি মাখা, পেঁয়াজ কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে। আমি এইখানে বসে পড়েছি ওইগুলো কাটতে, পেঁয়াজ কাঁচা লঙ্কা আদা কাটতে। আর উপরে ফ্যানের হাওয়া আছে, তো বেশ ভালোই লাগছে। ওইদিকে আবার আবার টিভি চলতেছে, তো আমি টিভি দেখতেছি আর কাটতেছি। আর রান্নাঘরে চা বসিয়ে রেখে আসছি, চা হচ্ছে। সন্ধ্যাবেলায় চা মুড়ি খেতে খুব ভালোই লাগে টিভি দেখে দেখে। আমার মুড়ি মাখা আর পেঁয়াজ লঙ্কা কাটা মোটামুটি হয়ে গেছে, তো এখন আমি ওইটা একটু ভালো করে মেখে নেব। আর আমার তো সন্ধ্যাবেলায় চা মুড়ি খেতে খুব ভালোই লাগে টিভি দেখতে দেখতে। আমার মুড়ি মাখানো মোটামুটি হয়ে গেছে। তো মুড়ি মাখানো হয়ে গেছে, চা নিয়ে আসবো, তোমরা কে কে খাবে চলে এসো। এখানে আমার ছেলে দেখো নিতে আসছে, মাখাচ্ছে, ওইখান থেকে নিয়ে যাচ্ছে। তো আমি চলে যাচ্ছি এখন রান্নাঘরে, গিয়ে চাটা ছেঁকে নিয়ে আসি। চা ছেঁকে চারজনে বসে পড়বো মুড়ি খেতে, আমি, আমার বর আর আমার দুই ছেলে, চারজনে বসে পড়বো মুড়ি খেতে। তো বাপ বেটা তিনজন বসছে, আমিও আসছি, খাবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, শেয়ার করে পাশে থাকবে। ভালো থাকবে সবসময়। Bye, tata, good night.